ওম সাইরাম বন্ধুরা, Sai Soma ব্লগে তোমাদের স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে স্টমাক, মুরগির স্টমাক। রোজ রোজ চিকেন ভালো লাগে না, তাই আজকে মনে হলো একটু স্টমাক করি। তো কিভাবে করছি সেটা তোমরা দেখো, কিছুই না, তোমরা তো রেগুলার জানোই আমি কিভাবে করি চটজলদি রান্না। তো আলু ভেজে নিচ্ছি, ভেজে নেবার পরে যেরকম অ্যাজ it is পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে তারপরে যেরকমভাবে কষিয়ে রান্না করা হয় ঠিক সেইভাবেই করেছি। আজকে দুরকম পদ করেছি বন্ধুরা। এক হচ্ছে অনেকে গিলেও বলে, যাই হোক আমি মেটে ভালোবাসি না, তো এটা হচ্ছে গিলেই। তো যাই হোক, আর তোমার উচ্ছে দিয়ে পটল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা ভাজা হয়েছে, এই আজকের মেনু। আজকে চারিদিকে তো দেখছোই কি অবস্থা, তার মধ্যেও এইটা রেগুলার একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। মনে হলো যে না তোমাদেরকে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তোমরা কেমন আছো? পুজো চলে আসছে, কিন্তু পুজোর সেই আনন্দ আর নেই। আর ওয়েদারটাও ভীষণ, মানে কি বলবো, কখন যে কীরকম ওয়েদার কিছুই বোঝা যাচ্ছে না। পরিবেশ বলো সব কিছু মিলিয়েই আর কি। আর নাগের বাজারে তো জানোই রেগুলার লেগেই রয়েছে কিছু না কিছু। আজকে জানি না এই মৌমিতা দেবনাথের জন্য যে তোমার নবান্নতে সবাই গেছে, কি হবে সত্যি কথাই সবাই খুব টেনশানেই রয়েছো। আমরা তো দেখো সকলেই বাচ্চার মা, একটা টেনশান তো কাজ করেই। যার মায়ের গেল তার মায়ের গেল, সত্যি এই কথাগুলো একঘেয়েমি হয়ে গেল হয়ে গেল। দেখো মা তো আমরা, এগুলো তো চলেই আসছে। কি যে পরিস্থিতি চারিদিকের, কি বলবো, কিচ্ছু আর বলার নেই বন্ধুরা, কিচ্ছু বলার নেই। এখন একটাই গান আমার খুব মনে আসছে, বিস্তীর্ণ নদী পারে অসংখ্য মানুষে হাহাকার শুনেও নিস্তব্ধে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন, নিস্তব্ধে নীরবে অসংখ্য মানুষে হাহাকার শুনেও নিস্তব্ধে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন।
আজকের ওয়েদারটা রোজকারের থেকে একটু ভালো। সারা রাত বৃষ্টি হয়েছে কালকে, সারা রাত, আজকে সকাল অবধিও হয়েছে, কিন্তু এখন তো বেশ ভালোই রোদ্দুর ঝলমল করছে। এরকম যেন প্রত্যেকটা মানুষের মনই ঝলমল করে ওঠে। কেননা সত্যি কথা, চারিদিকের পরিবেশ এতটাই দূষিত হয়ে উঠেছে, মানে যতই আমরা চাইছি না কেন যে আমরা একটুখানি মুখ তুলে বাঁচবো, কিন্তু সত্যি কথাই রেগুলার যেন একটা সকলেই একটা টেনশন হয়ে গেছে, এক একজনের এক এক রকম টেনশান, কিন্তু টেনশান থেকে আমরা কোনোভাবেই মুক্ত হতে পারছি না বন্ধুরা, কি বলবো। আর আরেকটা কথা বলি, দেখো অনেকেই অনেক ডেকোরেশন করে নানানভাবে খাবার দেখায়, আমি সত্যি কথা রেগুলার যেরকমভাবেই চলি সেইভাবেই দেখাই। হ্যাঁ, তোমরা হয়তো ভাববো ভাবো হয়তো এই সাধারণভাবে এই খাবার তো সবাই খায়। আসলে কি বলো তো, যেই খাবার রেগুলার খাবো সেই খাবার করাটাই আমার মনে হয় বেস্ট। যেইটা একদিন খাবো সেইটা সবাইকে দেখিয়ে লাভ নেই, কেননা চারিদিকের যা পরিস্থিতি, যারা একদল এক জাতীয় শ্রেণী তারা তো সত্যিই খুব ভালো আছে, আবার এক মানে আমাদের মতন মধ্যবিত্ত ঘরে আমরা কিন্তু সত্যি কথাই রেগুলার জিনিসটাকেই ভীষণভাবে পছন্দ করি, যার জন্যেই আমি তোমাদের সেইটাই তুলে ধরছি। আর কি বলবো বলো, সত্যি কথা কিচ্ছু আর বলার নেই। সব মিলিয়ে ভাজাটা বসিয়ে দিলাম। তবে উচ্ছে, ঢ্যাঁড়স আর পটল এই এই ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না বন্ধুরা, তাই না বলো? উচ্ছে খাওয়া তো সত্যিই ভালো। একটা সময় ছোটোবেলায় যখন উচ্ছে বা নিম পাতা দেখতাম মনে হতো ইস আবার খেতে হবে, খাবার ভালো খাবারের আগে সেই তেতো। আর এখন মনে হয় ভালো খাবার না দাও, শুধু উচ্ছে দাও, নিম বেগুন দাও, ওইটাই যেন মনে হয় অমৃত, মনে হয় ওইটা দিয়েই খেয়ে নেবো। উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, উফ, সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল আর লবণ, আর কিচ্ছু লাগে না বন্ধুরা, আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে, রোজকার মতন একই কথা বলবো, আমার সাথে থেকো, তোমরাও ভালো থেকো। আর কি বলবো, ওম সাইরাম, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ওম সাইরাম।